যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা ষড়যন্ত্রমূলকভাবে মেরে ফেলে বা হত্যা করে, তখন মানুষের মনে একটা দাগ কেটে যায়। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি একজন শুধুমাত্র রাজনীতিবিদই ছিলেন না, উনি একজন বাংলাদেশের প্রখ্যাত আলেম, ইসলামিক পাণ্ডিত্য, ইসলামিক চিন্তাবিদ, তাফসির কারক এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমানে বাংলাদেশে জামাত ইসলামের জনসমর্থন অতি দ্রুত আকারে বেড়ে চলছে। কেন বেড়ে চলছে এ নিয়ে অনেকে অনেক ধরনের মতভেদ করে থাকেন এবং অনেকে অনেক রকম মতবাদ প্রকাশ করে থাকেন। কেউ বলেন জুলাই অভ্যন্তরের পর থেকে জামাত ইসলামের জনসমর্থন বেড়ে চলেছে, কেউ বলে কিছুটা আগ থেকে। আসলে বিষয়গুলো পুরোপুরি সঠিক নয়, আবার অনেকটা সঠিক। বাংলাদেশে জামাত ইসলামের প্রতি মানুষের জাগরণ, এই আকর্ষণ কখন থেকে শুরু হয়েছিল এই বিষয়টা বলা খুব কঠিন। তারপরেও আমরা বলতে পারি কয়েক বছর আগে থেকে জামাত ইসলামের সমর্থন বেড়ে চলছিল। আমাদেরকে একটু পিছিয়ে যেতে হবে কয়েক বছর আগে, 2013 সালে। 2013 সালে কেন যেতে হবে? 2013 সালে থেকেই সর্বপ্রথম জামাত ইসলামের ওপর নিপীড়ন নির্যাতন শুরু করেছিল ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকার যখন বুঝতে পারল যে তারা তাদের দুর্নীতিতে ভরা এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যদি কোনো বাধাগ্রস্ত হয় তাহলে সেটা জামাতের থেকে তারা বাধাগ্রস্ত হবে। এই জন্য তারা পরিকল্পিতভাবে একটা আইনি কাঠামো সাজালো। দেশের জনগণ সেটা সবাই জানে যে কিভাবে তারা দেশের বড় বড় ইসলামী রাজনীতিবিদদেরকে তারা আটক করে। 2013 সালে সর্বপ্রথম জামাত ইসলামের বড় বড় নেতাকর্মীদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা শুরু করে দিল। এদের ভিতরে কাদের মোল্লা, গোলাম আজম, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী সহ এবং আরও অনেক নেতৃস্থানীয় নেতাকর্মীদেরকে তারা গ্রেপ্তার করে এবং মিথ্যা মামলা দায়ের করে। এখন আসেন জনগণের মাঝে কখন থেকে জামাতে ইসলাম আকৃষ্টতা লাভ করে এবং জামাত ইসলামের প্রতি সাধারণ জনগণ আকৃষ্ট হতে থাকে? যখন 2013 সালে অক্টোবরে যখন কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসির আগে ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার কাদের মোল্লাকে নানা ধরনের প্রলোভন দেয় তাকে নিজের দোষ স্বীকার করার জন্য। কিন্তু কাদের মোল্লা তাদের এই প্রলোভনকে সায় না দিয়ে তাদের মিথ্যার প্রতিবাদ করে এবং তাদের নিন্দা করে এবং তারা যে মিথ্যা মামলা দিয়েছে তার উপরে, এই বিষয় নিয়ে তিনি প্রতিবাদ করেন এবং তাদের কাছে তিনি মাথা না নুইয়ে তিনি হাসি মুখে ফাঁসিতে ঝুলে পড়েন। তখন থেকেই বাংলাদেশের জনগণের ভিতরে সর্বপ্রথম একটা কড়া দাগ কাটে এবং মানুষের মনে একটা ইসলামের প্রতি ভালোবাসা সৃষ্টির বা ভালোবাসার সূচনা শুরু হয়ে যায়। এরপরে 2014 সালে যখন গোলাম আজম সাহেব কারাগারে মৃত্যুবরণ করেন, অর্থাৎ চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন, সাজাপ্রাপ্ত অবস্থায় থাকাকালীন, তখনও মানুষের মনে কড়া নাড়ে। এবং 2016 সালে যখন বিনা কোনো প্রমাণ ছাড়া মতিউর রহমান নিজামীকে যখন ফাঁসি দেওয়া হলো, তখন দেশের জনগণ সবাই বুঝতে পারল যে এরা রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জামাতকে ধ্বংস করার চেষ্টা করতেছে। তখন তাদের মনে জামাতের প্রতি একটা মোটামুটি ভালোবাসা তৈরি হয়ে যায়। তারপরে গণজাগরণ, ইসলামের প্রতি দৃষ্টি আকর্ষণ মূল পুরোপুরিভাবে শুরু হয়েছিল দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের যেদিন ষড়যন্ত্রমূলক মৃত্যুটা হয়, তা ষড়যন্ত্রমূলক তাকে যখন হত্যাটা করা হয়, এটা 2023 সালে 14ই আগস্টে যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা ষড়যন্ত্রমূলকভাবে মেরে ফেলে বা হত্যা করে, তখন মানুষের মনে একটা দাগ কেটে যায়। কারণ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি একজন শুধুমাত্র রাজনীতিবিদই ছিলেন না, উনি একজন বাংলাদেশের প্রখ্যাত আলেম, ইসলামিক পাণ্ডিত্য, ইসলামিক চিন্তাবিদ, তাফসির কারক এবং আমাদের এশিয়া মহাদেশের একজন ইসলামিক গর্ব, ইসলামের গর্ব ছিল দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুতে অনেক বড় বড় আলেমেরা শোক প্রকাশ করেছেন, শুধু বাংলাদেশের ভিতরে নয়, বহির্দেশের যে সমস্ত আলেমরা ছিল তাদের ভিতরে অন্যতম ছিল ডক্টর জাকির নায়েক, তিনিও শোক প্রকাশ করেছেন। দেলোয়ার হোসাইন সাঈদী এমন একজন লোক ছিলেন, তিনি বাংলাদেশের ভিতরে একমাত্র ব্যক্তি, একমাত্র আলেম যিনি কাবা শরীফের খতিবের কাছ থেকে প্রশংসা পেয়েছিলেন।
যখন মানুষের মনে এই সমস্ত কারণে মানুষের মনে ইসলামের প্রতি ভালোবাসা, আকৃষ্টতা তৈরি হয়ে গেল, মানুষ কিন্তু তখন তা প্রকাশ করতে পারেনি। কেন প্রকাশ করতে পারেনি? কারণ আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার এমনভাবে ক্ষমতাটাকে, এমনভাবে প্রশাসন দিয়ে জনগণকে ভয়ের মুখে, আতঙ্কের মুখে রেখেছিল যে তারা কোনো ইসলামিক কর্মকাণ্ড কিংবা যে কোনো ধরনের কর্মকাণ্ড তারা যদি করতে চাইতো, তাদের অনুমতি লাগতো, তাদের অনেক কিছু লাগতো, একটা ভয়ের ওপরে রেখেছিল, আতঙ্কের ওপরে। এই জন্য তারা প্রকাশ করতে পারেনি যে তারা জামাতকে ভালোবাসে, তারা জামাতকে সমর্থন করে। কিন্তু বাংলার জনগণের, বাংলাদেশের সাধারণ জনগণের মনের ভিতরে জামাতে ইসলাম স্থান করে নেয়। যখন জুলাই অভ্যন্তরের পরে গণজাগরণের ফলে যখন দেশ আবারও মোটামুটি স্বাধীন হয়ে গেল, ফ্যাসিবাদ সরকার দেশ থেকে বিদায় হয়ে গেল, তখন মানুষ মোটামুটি আস্তে আস্তে শুরু করলো, একের পর এক। কাউকে তো শুরু করতে হবে, সর্বপ্রথমে আগে শুরু করে দিল, তারপরে আস্তে আস্তে এখন বর্তমান সময়ে পর্যালোচনা করে দেখা যাচ্ছে জামাত ইসলামের সমর্থন দ্রুত আকারে বেড়ে চলছে। কোনো রাজনৈতিক দল এত অল্প সময়ে এত জনসমর্থন তৈরি করতে পারেনি। জামাত কেন পারল? জামাত মূলত এই বিগত কিছু অনেকগুলো বছর ধরে তাদের জনসমর্থন তৈরি হচ্ছিল, কিন্তু তা প্রকাশ পাচ্ছিল না। বর্তমানে বাংলাদেশে একটা শান্তি বিরাজ করছে, জনমত প্রকাশ করার একটা প্রয়াস পেয়েছে মানুষ। এই জন্যই জনগণ প্রকাশ করছে যে তারা জামাতকে সমর্থন দিচ্ছে অতি দ্রুত আকারে। এছাড়া আরও অনেক বিশেষ কারণ আছে জামাতের সমর্থন দ্রুত বাড়ার। অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা যখন এখন বুঝতে পারছেন যে বাংলাদেশে ফ্যাসিবাদ সরকার যেন পরবর্তীতে গঠিত না হয়, ইসলামী আইন যেন গঠিত হয়, অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে জামাত ইসলামের সঙ্গে যুক্ত হচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কেন বর্তমান সময়ে জামাতের জনসমর্থন বেড়ে চলছে, বিশেষত্ব এত দ্রুত কেন প্রকাশ পাচ্ছে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ধন্যবাদ।